নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে চলো কি বানাচ্ছি দেখতে থাকো। আশা করছি সবার ভালো লাগবে। চলো বন্ধুরা সবাই।
বন্ধুরা দেখো, আজকে দাদা ভাই 250 গ্রাম পনির এনেছে। পনিরের আজকে সবজি বানাবো। চলো এখন পনিরগুলো আমি ছুরি নিয়েছি, কেটে নেই। আজকে পনিরটা একটু ছোট ছোট করে সাইজ করে কাটবো। দেখো এইভাবে সবগুলো আমি কেটে নেব। বন্ধুরা দেখো, এইভাবে ছোট ছোট করে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার চলো পনিরটা আমি রান্না করে নেব।
দেখো কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। তেলটা একটু গরম হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ভেজে নেব। খুব হালকা আঁচে ভাজতে হবে। সবগুলো একসাথে ভাজবো না, দুবার ধরে ভাজবো। দেখো পনিরগুলো একটু উল্টে দিচ্ছি, হালকা হালকা বাদামি কালারে এসে গেছে, আর একটু ভেজে নেব। বন্ধুরা দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব বেশি লাল করব না, হালকাই বাদামি বাদামি কালারে করে ভেজে নেব। বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার তুলে নিচ্ছি। সবগুলো পনির আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো পনিরটা রান্না করে নেবো। এবার তেল দিয়ে দিয়েছি, অল্প করে একটু চিনি দিচ্ছি কালারের জন্য। দেখো এবার আমি তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ, ডালচিনি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। আর এইদিকে আদা বাটা আর কাজু পোস্ত, চালমগজ একসাথে বেটে রেখেছি, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি।
আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পোস্ত চালমগজ এটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না। আর এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পোস্তর জলটা বাটিয়ে পোস্তর জলটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে টমেটোকে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিতেও পারো, নাও পারো, আমি একটু কালারের জন্য দিচ্ছি। দেখো, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু জল লাগবে মশলাটা কষানোর জন্য। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কষাবো না, পোস্তকে বেশি কষালে ভালো লাগেনি, অল্প একটু কষিয়ে নেব। দেখো পনিরটা আমার ভালো করে লাড়া হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। খুব বেশি জল দেবো না, মাখা মাখা হবে। দেখো পনিরের সবজিটা ফুটছে কত সুন্দর। এবার আমার বেশি টাইম নেই, হয়ে গেছে। এবার আমি অল্প করে চিনি দিচ্ছি। পনির একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য চিনি দিচ্ছি। যারা চিনি পছন্দ করনি তারা নাও দিতে পারো। পনিরটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এটা রুটি দিয়ে আজকে খাওয়া হবে।
বন্ধুরা দেখো পনিরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো যেমন দেখা যাচ্ছে একটু ঝোল ঝোল আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাজু আর পোস্তর জন্য বসে যাবে, সেই জন্য আমি একটু ঝোল ঝোল রাখতেছি, কেন ঠান্ডা হলে তো বসে যাবে। আমি এইভাবে একটু রস রস রাখছি, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো পনিরের যে সবজিটা বানিয়েছি কত সুন্দর লেগেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। কালকের জন্য একটা ভিডিও নতুন নিয়ে আসছি, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা দেখো এই পনিরের সবজিটা কত সুন্দর লেগেছে, কালারটা দুর্দান্ত লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে আমি একটু এগিয়ে যেতে চাই। আজকের জন্য এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা।